আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে গরমের জন্য একটা সুন্দর কালেকশন নিয়ে এসেছি অর্গেন্ডি কাপড়ের, একদম বাটিকের, ঠিক আছে?
বাটিক
তো এখানে বিভিন্ন কালার আছে, আমরা ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি।
কুর্তি।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। দেখেন
সাইজ হচ্ছে এল এক্সেল ডাবল এক্সেল, মানে 38 40।
ভিউয়ার্স, এই যে রেডি দেখতে পাচ্ছেন বাটিকের কুর্তি, ফ্যাব্রিক্স দেখেন এত সোভার, একদম পিওর অর্গানজার মধ্যে, বাটিকের মধ্যে, মোমবাটিকের মধ্যে।
পিওর রং মোমবাটিক, মোমবাটিক,
এই যে দেখেন এটা ডিজাইনটা দেখেন, দেখেছেন? আর এখানে কিন্তু কাঠের যে বাটন দেয়া আছে, গলাটা দেখেন সুন্দর একটা ছোট্ট ভি করা।
পিওর কটনের।
আর এই জায়গায় কিন্তু একটা ফোল্ড করে এইভাবে এইটা স্লিপটা লক করে দিয়েছে, দেখেন ফোল্ড করে। এটা সাইজ হয়ে যাচ্ছে আপু 38, 40 এবং 42 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
38 40 42।
আমরা এখন এটার কালারগুলো দেখে নিব কি কি প্রিন্টের আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই ওয়ান পিসগুলো বাটিকের, এই ওয়ান পিসগুলোর দাম হবে মাত্র 650 টাকা। এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকে, একদম কিন্তু কটনের, একদম আরামদায়ক হবে।
কটনের, একদম অফিস বান যেসব আপুরা খুব সুন্দর
এই যে দেখেন, জাস্ট কোনো বানানোর ঝামেলা ছাড়াই কিন্তু ঝটপট এগুলো পরে ফেলতে পারবেন আপনারা।
কালার।
এই দেখেন 38, 40 এবং 42।
38 40 42,
এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে, রং কস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। এটাও ব্ল্যাকের সাথে অলিভ কন্ট্রাস্টে। আবারও সাইজগুলো বলে দেই, 38, 40 এবং 42 সাইজের এগুলো পেয়ে যাবেন।
40 42। আর এগুলোর সাথে কিন্তু আমাদের প্লাজো পাবে, চাইলে কিন্তু প্লাজো নিতে পারবে, ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা, এগুলোর সাথে আপনারা প্লাজো চাইলেও কিন্তু নিতে পারেন, ম্যাচিং করে যোগাযোগ করবেন।
প্লাজোর ভিডিও দেওয়া হবে।
আচ্ছা, এটা এগুলোর সাথে কিন্তু প্লাজো নিতে পারবেন, সেই প্লাজোর ভিডিও কিন্তু দেয়া হবে। এই যে দেখেন, বাহ, ব্ল্যাকটা তো খুব সুন্দর, দাম হবে অনলি 650 টাকা।
প্রাইস অনলি 650 টাকা, 650 টাকা।
এই যে দেখেন, দারুণ একটা কালার, সব হচ্ছে 100% কটনের মধ্যে বাটিক, ঠিক আছে?
এই
এই যে দেখেন মোম বাটিকের মধ্যে, দাম হচ্ছে 650।
মোমবাটিকের খুব সুন্দর একটা পেস্ট কালার।
আশা করছি ভালো লেগেছে। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।